উপমা ফোন হাতে নিয়ে খুশিতে লাফিয়ে উঠল। পাশে তার ভাই আদিল দাঁড়িয়ে আছে। বোনকে লাফাতে দেখে সে বলল, এভাবে ক্যাঙ্গারুর মতো লাফাচ্ছিস কেন? ভাইয়া, রিকি নতুন গান ছেড়েছে, ওয়াও। উপমা হেডফোন লাগিয়ে ফোনের দিকে হাঁ করে তাকিয়ে রইল। আদিল বোনের দিকে রাগী দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে চলে গেল। ভিডিওটা একটা কটেজের সামনে করা হয়েছে। সামনে একটা উঁচু ঢিবিতে পা রেখে গিটার হাতে নিয়ে রিকি দাঁড়িয়ে আছে। তার সামনে ঢালু বেয়ে নেমে গেছে ছোট ছোট ঘাসের সারি। নিচে আরও কটেজ দেখা যাচ্ছে, আর মুখোমুখি তো অনেকগুলো পাহাড়। সব পাহাড়ের গায়ে লেগে আছে সাদা সাদা মেঘ। ভিডিওটা পেছন দিক থেকে করা হয়েছে, আর রিকি গিটার বাজিয়ে তিনটা গানের মিশ্রণে ভিডিওটি বানিয়েছে। উপমা চোখ বন্ধ করেই সে গান শুনছে।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम अगर तेरा साथ ना छोड़ेंगे, तेरा साथ ना छोड़ेंगे। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। तेरी जीत मेरी जीत, तेरी हार मेरी हार, सुनिए मेरा यार। तेरा गम मेरा गम, तेरी जान मेरी जान, ऐसा है अपना प्यार। जान पे भी खेलेंगे, तेरे लिए ले लेंगे सबसे दुश्मनी। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস. উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
ভিডিওটা শেষ হওয়ার পর উপমা একটা প্রশান্তির হাসি হাসল। মনে মনে বলল, যার কণ্ঠ এত মিষ্টি সে দেখতে কেমন হবে, তার মনটা কেমন হবে? রিকি the star, না না মাই স্টার, আমি তোমাকে না দেখে ভালোবেসে ফেলেছি। এটা কি সম্ভব? কাউকে কি না দেখে ভালোবাসা যায়? এদিকে তুর্য পেছন ফিরে তার বন্ধুদের দিকে তাকিয়ে মুচকে হাসি দিল। আহনাফ এতক্ষণ বসে বসে তার ভিডিওটা শ্যুট করছিল। তুর্য আরাফ আর ইমনের মাঝখানে বসে বলল, শুনেছি বন্ধুরা পরিবারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কখনোই হয় না, কিন্তু আমরা পরিবার হারিয়ে যে পরিবার পেয়েছি সেটা আমাদের বন্ধুত্ব থেকে সৃষ্টি হয়েছে। আমরা ছোটবেলা থেকে বন্ধু, কিন্তু পরিবারের মতো আছি আজ আট বছর ধরে। অতীতে যা হয়েছিল সব ভুলে আমাদের একটা নতুন জীবন শুরু করা উচিত। প্লিজ আগে সব কিছু ভুলে যা। তুর্যের কথা শুনেও আরাফের কোনো হেলদোল দেখল না ইমন। এখনও আরাফ চুপ করে বসে আছে। এবার ইমন শুকনো হাসি দিয়ে পকেট থেকে একটা সিগারেট বের করলো। তারপর ঠোঁটের ফাঁকে সিগারেট রেখে বলল, পাপীদের সাথে কোনো বন্ধুত্ব হয় না। আমি তো পাপী, আমি তো খুনি। আরাফ রাগী দৃষ্টিতে ইমনের দিকে তাকালো। ইমন সিগারেট জ্বালানোর আগে সে সিগারেটটা টেনে নিয়ে বলল, এমন শান্তির পরিবেশটা কি দূষিত করবি? ইমন বলল, আমার একটা সিগারেটে এই পরিবেশ দূষিত হবে না। আরাফ বলল, এখানে অরু আছে, তোর জন্য অরুর সমস্যা হবে। অরুণিকা নিজের নাম শুনে মাথা ঘুরিয়ে তাদের দিকে তাকালো। এতক্ষণ সে অন্যদিকে তাকিয়ে মানুষের যাওয়া আসা দেখছিল। এবার ইমন বলল, অরুণিকার এত আহামরি ক্ষতি হবে না, ক্ষতি হলে আমি অন্য কোথাও চলে যাচ্ছি। ইমন উঠতে যাবে তখনই আরাফ বলে উঠল, সিগারেট খাওয়ার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ইমন বলল, আমাকে তোর ডাক্তারি জ্ঞান দিতে আসিস না। তুর্য হাত উঁচু করে তাদের মাঝখান থেকে উঠে এক পাশে এসে দাঁড়ালো। তাহমিদ তার পাশে এসে বলল, আগুনে ঘি ঢেলে দিয়েছিস। তুর্য বলল, থাক, এই ঘি যদি এখন পানিতে রূপান্তর হয় তখনই আবার সব ঠিক হবে। অনেকক্ষণ ধরে ইমন আর আরাফের বাক বিতণ্ডা চলছে। এক পর্যায়ে দুজনই শান্ত হয়ে দুদিকে চলে গেল। ইভান বলল, শতাব্দীকে আনলাম না, মাউসাদকে আনতে পারবো না, তাই। আরাফ আবার মাউসাদ আর ইমনকে দেখলে আরও মন খারাপ করে ফেলবে, কিন্তু শতাব্দী আসলে ভালোই লাগতো, মেয়েটা ভালোই রসিক। তুর্য বাঁকা হাসি দিয়ে বলল, বাহ ইভান, দেখছি শতাব্দীকে খুব মিস করছিস। তাহমিদ ইভানের দিকে তাকিয়ে বলল, তুই ওকে মিস করছিস?
আহনাফ, তুর্য আর ইভান তাহমিদের দিকে তাকিয়ে শব্দ করে হেসে দিল। তাহমিদ বলল, তোরা হাসছিস কেন, অদ্ভুত তো। তাহমিদ উঠে একপাশে চলে গেল। সে এখন হাঁটতে পারে, তবে বেশিক্ষণ হাঁটাহাঁটি করলে তার হাঁটুতে ব্যথা করে, এমনকি সে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারে না। এদিকে উপমা রিকির সেই ভিডিওটির কমেন্ট বক্সে ঘুরে এলো। সবার কমেন্ট দেখে সে বুঝলো রিকি দার্জিলিং থেকে এই ভিডিওটি ছেড়েছে। সে শুধু রিকিকে এক নজর দেখার জন্য দৌড়ে বাবার কাছে গিয়ে বলল, আমি দার্জিলিং যেতে চাই। উপমার কথা শুনে আদিল আর করিম সিদ্দিক অবাক হয়ে উপমাকে দেখছে। আদিল কীভাবে তার ফোনটা হাতে নিল, তারপর কিছুক্ষণ পর বলল, আচ্ছা তাই? করিম সিদ্দিক বললেন, কি তাই? আদিল বলল, তোমার মেয়ে সে রিকি the star এখন দার্জিলিংয়ে। করিম সিদ্দিক বললেন, তুই কিভাবে জানলি? আদিল বলল, আরে তোমার মেয়ে তো জোর করে আমাকে সে রিকির পেজ আর ইউটিউবে সাবস্ক্রাইব করিয়েছে, এখন সেই ছেলে সব আপডেট আমার ফোনেও আসে। মিসেস জুলেখা নাকসিটকে বললেন, রিকি কেমন জঙ্গলি নাম, নাম শুনে মনে হচ্ছে কোনো বখাটে ছেলে। উপমা রাগ দেখিয়ে বলল, মা, রকস্টারদের নাম এমনই হয়। এবার উপমার জোড়াজুড়িতে মিসেস জুলেখাও রাজি হতে বাধ্য হলেন। করিম সিদ্দিক আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছিলেন, কারণ তিনি স্ত্রীকন্যাকে আজকে রাজি করিয়ে দার্জিলিং যাওয়ার পরিকল্পনায় বাস্তবায়ন করতেন। কিন্তু এখন উপমা নিজ থেকে রাজি হয়ে গেছে, তাই তাকে আর কষ্ট করতে হয়নি। পরের দিন উপমা তার বাবা মা আর ভাইয়ের সাথে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিল। রাস্তার দুপাশে নয়নাবিরাম সৌন্দর্য, পাহাড়ের কোল ঘেঁষে আছে এক একটা কাঠের তৈরি কটেজ। পাশাপাশি দুইটা রুমের একটা কটেজে তারা উঠল। সামনের কটেজে তাহমিদ, তুর্য আর ইভান, এর পাশের কটেজে আরাফ আর অরুণিকা, দূরের আরেকটা কটেজে ইমন আর আহনাফ উঠেছে। তারা সকালে নাস্তা করে পাহাড়ের রাস্তা বেয়ে চা বাগানের উদ্দেশ্যে হাঁটতে লাগলো। একপাশে ঢালু রাস্তা নিচে নেমে চমৎকার দৃশ্য তৈরি করেছে, অন্য পাশে সবুজ ঘাসে ছেয়ে থাকা ছোট ছোট টিলার মতো উঁচু রাস্তাগুলো সরু হাঁটার পথটিকে আকর্ষণীয় করে তুলেছে। অরুণিকা আহনাফের টি শার্টের কোনা ধরে পাহাড়ের নিচের দিকে পা উঁচিয়ে দেখছে। আহনাফ ভ্রুকুচকে বলল, তুমি আমার টি শার্টটা নষ্ট করে ফেলছো, এভাবে ভাঁজ করে ফেলছো কেন, ছাড়ো তো। অরুণিকা মুখ বাঁকিয়ে আরও শক্ত করে টি শার্টটা আঁকড়ে ধরল। টি শার্টের অনেকখানি অংশ অরুণিকার হাতের মুঠোয় চলে আসায় আহনাফের টি শার্টের গলাটা নিচের দিকে নেমে গেছে, যার ফলে তার অনেক অস্বস্তি লাগছিল। সে অরুণিকার হাতের মুঠো থেকে তার টি শার্টের অংশটি ছাড়িয়ে নিয়ে বলল, আল্লাহর ওয়াস্তে আমাকে শান্তিতে হাঁটতে দাও।
অরুণিকা মুখ বাঁকিয়ে সামনে গিয়ে তুর্যের শার্ট খামচে ধরে বলল, রকস্টার, আমার ভয় লাগছে, আমি তোমার শার্ট ধরে রাখি। তুর্য মুচকি হেসে বলল, আচ্ছা। অরুণিকা মুচকি হেসে পেছন ফিরল। আহনাফ ক্ষুব্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। অরুণিকা আহনাফের দিকে তাকিয়ে ভেঙচি কেটে সামনে ফিরল। আহনাফ তাদের পাশ কেটে আরও সামনে এগিয়ে গেল। এদিকে উপমা তার পরিবারের সাথে ভারতে চলে এসেছে। করিম সিদ্দিক ট্রেনের টিকিট কেটে নিলেন। এরপর তারা ট্রেনে উঠে বসল। ট্রেনটি শুকনো বনের ভেতর দিয়ে যাচ্ছে। ট্রেনের গতি সাধারণ গতির তুলনায় কম। আঁকা বাঁকা পথ দিয়ে ট্রেনটি যাচ্ছে। উপমা জানালার বাইরে তাকিয়ে রিকির ভাবনায় ব্যস্ত। প্রতিটি রাস্তা পার করতে তার মন তাকে বলছে, এই রাস্তা দিয়ে হয়তো রিকি এসেছে, এই রাস্তাটা রিকির পরিচয়ের সাক্ষী হয়ে আছে। এ পথ, তুমি কি আমার সাথে একটু কথা বলবে? তুমি কি বলবে রিকি দেখতে কেমন? ও যখন গানের ফাঁকে হাসে তখন ওর হাসিটা কল্পনায় আমার কাছে স্বপ্নে দেখা ঝর্ণার মতো, একদম চঞ্চল আর দুর্লভ। ও বাস্তবে কি ঠিক আমার স্বপ্নের মতোই হাসে? উপমাই সব ভাবছে আর আনমনে হাসছে। আদিল বোনকে ধাক্কা দিতে উপমা নড়ে চড়ে বসলো। আদিল বলল, একা একা হাসছিস কেন? মাথা কি আউট হয়ে গেছে? উপমা হেসে বলল, হ্যাঁ জানো, আমার ভাবতে অনেক ভালো লাগছে যে আমি রিকিকে দেখব। এতগুলো মানুষের মধ্যে তুই রিকিকে কিভাবে চিনবি? তুই তো ওর চেহারাই চিনিস না। ভাইয়া, মাঝে মাঝে তো একটু বুদ্ধিমানের মতো কথা বলো। রিকি একজন স্টার, ওর মধ্যে আলাদা একটা ভাব থাকবে, হাতে গিটার থাকবে, আশেপাশে ভিড় থাকবে। ওকে তো কেউই দেখেনি, ভিড় কেন থাকবে? আমার মনে হচ্ছে ভিড় থাকবে, স্টাররা এমনই হয়, কেউ না চিনলেও সবার কাছে পরিচিতি পায়। আদিল বোনের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে অন্যদিকে তাকালো। দার্জিলিং পৌঁছে তারা একটা রিসোর্টে উঠল। তুর্যরাও যে রিসোর্টে উঠেছিল সেটা অত বেশি উন্নত মানের ছিল না, আর উপমারা এখানকার সবচেয়ে উন্নত রিসোর্টে উঠেছে। রাতে কটেজের বাইরে বসে দাঁড়িয়ে গান গাইছে তুর্য। ঘুমানোর আগে সে গানটিও পেজে আপলোড করেছে সে। উপমা রুমে শুয়ে শুয়ে সে গানটিও শুনছে। গান শোনার পর সে কমেন্টে লিখল, তোমাকে দেখার ইচ্ছেটা কি স্বপ্নেই থেকে যাবে? এদিকে আহনাফ বসে বসে তুর্যের পেজের কমেন্ট পড়ে সবাইকে শোনাচ্ছে। তাহমিদ এসব কমেন্টগুলো শুনে বলল, শুনেছি ছেলেরাই মেয়েদের পেছন ঘুরতে থাকে, কিন্তু মেয়েরাও যে কম না, যে কমেন্টগুলো দেখে বুঝেছি। ইভান বলল, সবটাই ছ্যাঁচড়, ভদ্র মেয়েরা এমন উদ্ভট কমেন্ট করবে না। তুর্য বাঁকা চোখে ইভানের দিকে তাকিয়ে বলল, তোর তো মন বলতে কিছুই নেই, তাই তোর এসব উদ্ভট লাগছে। এগুলোকে বলে ভালোবাসা। দেখ, রিকি দ্য স্টারকে ভালোবাসে না এমন মেয়ে খুঁজে পাবি না। তোকে কজন বাসে?
ইভান বলল, আমার এত ভালোবাসার প্রয়োজন নেই। পরের দিন সকালে তারা আবার ঘুরতে বেরিয়ে পড়ল। তারা ক্যাবল কারে উঠল, যা মাটি থেকে প্রায় সাত হাজার ফুট উঁচুতে। ক্যাবল কারটি মেঘের ভিড়ে চলছে। অরুণিকা উৎসুক দৃষ্টিতে বাইরে তাকিয়ে আছে, আর আহনাফ অবাক হয়ে অরুণিকাকে দেখছে। তার চাহনি দেখে আরাফ তাকে হালকা ধাক্কা দিতে সে নিজেকে স্বাভাবিক করে নিল। আরাফ ইশারায় তাকে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে বলল। ক্যাবল কার থেকে নেমে আরাফ আহনাফকে একপাশে নিয়ে গিয়ে বলল, আহু, কি করছিলি তুই? আহনাফ আমতা আমতা করে বলল, কি কি করছিলাম আমি? আরাফ বলল, তোর চোখ মুখ দেখে সব বোঝা যাচ্ছে, ওর থেকে একটু দূরত্ব রাখার চেষ্টা কর। আহনাফ বলল, কেন দূরত্ব রাখবো, তুই তো জানিস। আরাফ আহনাফকে থামিয়ে দিয়ে বলল, ওর প্রেম করার বয়স হয়নি, ও এখন সব বুঝে। দেখিস না ইমন আর মাউসাদকে একসাথে দেখলে কিভাবে হাসে। আর শতাব্দীও বাসায় আসলে ও তাহমিদকে শতাব্দীর সাথে ব্যস্ত রাখার ফোন দিয়াটে। এখন তোরটা বুঝলে তুই ঘরে থাকতে পারবি? আহনাফ বলল, ঘরে থাকতে পারবো না কেন? আরাফ বলল, অস্বাভাবিক লাগবে দেখতে, বুঝিস না কেন এসব? আহনাফ আবার বলল, তো তুই কি বলতে চাচ্ছিস, আমি ওকে ভুলে যাব? আরাফ বলল, না আহনাফ, আগে ওর আঠারো হোক, এরপর আমি তোদের বিয়ে দিয়ে দেবো। এখন বাকিরাও এসব জানে না। ইভান হয়তো একটু একটু বুঝে, কিন্তু ও নিজেও এটা নিয়ে কথা ওড়াচ্ছে না। কেন বুঝতে পারছিস না কেন? আরাফ আবার বলল, দেখ, ইমন আর মাউসাদ একটা সম্পর্কে আছে, কিন্তু তারা আলাদা বাসায় থাকছে, তাই বিষয়টা দেখতে অতটা খারাপ লাগছে না। আর তুই এখন আগাতে চাইলে এক ঘরে থাকলে সুন্দর দেখাবে না। সারাদিন তখন একসাথে সময় কাটাবি, তখন কোনো কিছুর উপর নিয়ন্ত্রণ হারালে এসব আমরা নিতে পারবো না। ও আগে বড় হোক, এরপর একেবারে বিয়েই হবে, এর আগে কিছুই না। আহনাফ ক্ষীণ কণ্ঠে বলল, ও তো আমাকে পছন্দ করে না। আরাফ এবার জোর গলায় বলল, ওর এখন এসবের বয়স হয়নি, বারো বছরের মেয়ের সাথে কি প্রেম করবি তুই? মাথা ঠিক আছে তোর? আরাফের ধমক খেয়ে আহনাফ চুপ হয়ে গেল। বাকি সময়টা সে অরুণিকার আশেপাশেও যায়নি, দূর থেকে তাকে দেখেছে। এবার তারা চুন্নু সামার ফল পার্কে টিকিট কেটে ঢুকলো। তারা ঢোকার একটু পরে আদিল চারটা টিকিট কাটল। করিম সিদ্দিক তার স্ত্রী জুলেখার হাত ধরে একপাশে হাঁটছেন। আদিল ক্যামেরা হাতে আশেপাশের ভিডিও ধারণ করছে, আর উপমা এখনও কানে হেডফোন গুঁজে গান শোনায় ব্যস্ত। সে গান শুনে শুনে হাঁটছে। এদিকে তুর্য ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। ঝর্ণার পানি উপর থেকে বেয়ে পাথরের ফাঁক দিয়ে ধেয়ে চলছে, আর পাথরের সাথে ধাক্কা খেয়ে সেই পানির ধারা চমৎকার ধ্বনি সৃষ্টি হচ্ছে। তুর্য মনে মনে ভাবছে গিটার সাথে থাকলে এখানে বসে একটা ভিডিও শুট করা যেত। তখনই একটা শব্দ কানে আসতেই সে পাশ ফিরে তাকিয়ে দেখল, ভেজা রাস্তায় পা ফেলতে গিয়ে একটা মেয়ে ধপাস করে মাটিতে পড়ে গেছে। মেয়েটার ব্যথায় কাতর মুখ দেখে কেন যেন তুর্যের অনেক হাসি পেল। যদিও সে এতক্ষণ হাসি নিয়ন্ত্রণ করতে চাইছিল, কিন্তু মেয়েটা তার দিকে তাকানোর পরই সে শব্দ করে হেসে দিল।
মেয়েটি তুর্যকে হাসতে দেখে লজ্জা একেবারে নুইয়ে পড়েছে। সে আশেপাশে তাকিয়ে কাউকে খুঁজতে লাগলো। তখন একটা ছেলে দৌড়ে এগিয়ে এলো। উপমা আদিলের হাত ধরে উঠে দাঁড়ালো। আদিল ব্যস্ত কণ্ঠে বলল, ব্যথা পেয়েছিস? উপমা কিছু বলল না। সে আর চোখে তার সামনে থাকা ছেলেটির দিকে তাকালো। মনে মনে বলল, কি অসভ্য ছেলে, একটা মেয়ে দুর্ঘটনাবশত নিচে পড়ে গেছে আর সে দাঁত কেলিয়ে হাসছে। উপমা নিজের ভাব ধরে রেখে ছেলেটিকে উদ্দেশ্য করে জোর গলায় বলল, আপনার তো দেখছি বিন্দুমাত্র বিবেক নেই। রাস্তায় চলার পথে কত অ্যাক্সিডেন্ট হয়, তখন কি আপনি এভাবে খিকখিক করে হাসেন? উপমার কথা শুনে তুর্যের এবার আরও বেশি হাসি পেল। সে নিজের হাসি আটকাতে অন্যদিকে ঘুরে হাঁটতে লাগলো। উপমা পিছু যাবে তখনই আদিল বলল, বাদ দে না, পাগল নাকি তুই? ছেলেটা হাসলে তোর সমস্যা কি? ভাইয়া, ওই বদমাসটা আমাকে দেখে হাসছিল। আদিল উপমাকে শান্ত করে তার সাথে নিয়ে হাঁটতে লাগলো। এদিকে তুর্য হাসি থামিয়ে পেছন ফিরে উপমাকে খুঁজতে লাগলো। ইভান তার সামনে এসে বলল, কাকে খুঁজছিস? তুর্য বলল, একটা আপন মানুষকে খুঁজছে। ইভান ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, মানে? তুর্য বলল, একটা মেয়েকে খুঁজছে। কথাবার্তার ধরন দেখে মনে হলো আমাদের দেশের। কত বছর পর বাংলাদেশি কণ্ঠ শুনেছি। ইভান বলল, কেন, আমাদের কণ্ঠ কি বিদেশি নাকি? তুর্য বলল, তা না, কিন্তু মেয়েলি কণ্ঠ আট বছর পর শুনেছি। আর টুইঙ্কেল তো রিমিক্স ভাষায় কথা বলে, সে ভাষায় না আছে পুরোপুরি কলকাতার এক্সেন্ট, না আছে চট্টগ্রামের স্পর্শ। ওর কথাবার্তা শুনলে একেবারে জগা খিচুড়ি মনে হবে। ইভান হেসে বলল, ওর এই জগা খিচুড়ি ভাষাটার জন্য ওর কথাগুলোর মধ্যে একটা আলাদা মাধুর্য আছে, নয়তো ও যা ক্লুলেস কথা বলে কেউ এক সেকেন্ডও শুনতে চাইবে না। তুর্য আরেকবার পেছন ফিরে তাকিয়ে আনমনে বলে উঠল, মেয়েটা আমাদের চট্টগ্রামের মেয়ে। তুর্য পুরো পার্কে শুধু উপমাকেই খুঁজেছে। সে ভাবছে দেখা হলে হাসার জন্য ক্ষমা চেয়ে নেবে, কিন্তু সে আর উপমাকে পেল না।